শিক্ষাই জাতির মেরুদণ্ড। সবাইকে শিক্ষিত করতে তৈরি হয়েছে স্কুল। স্কুলের শিক্ষকরা শিক্ষিত করে তোলেন ভবিষ্যৎ প্রজন্মকে। কিন্তু যদি শুধু স্কুল থাকে আর না থাকে কোনো শিক্ষক শিক্ষিকা, কিভাবে শিক্ষিত হবে নতুন প্রজন্ম? বড়ুয়ার গ্রামশালিকা জুনিয়র হাই স্কুলে শেষ দুই শিক্ষিকা ট্রান্সফার নিয়ে অন্যত্র চলে যাওয়ায় বন্ধ হতে চলেছে গ্রামশালিকা জুনিয়র গার্লস হাই স্কুল। মঙ্গলবার এই নিয়ে ছাত্রী সহ অভিভাবকেরা স্কুলের শিক্ষিকাদের ঘিরে বিক্ষোভ প্রদর্শন করেন। অভিভাবকরা অভিযোগ তোলেন, নিজেদের সুবিধার্থে স্কুলের দুই শিক্ষিকা চলে গেলে স্কুল বন্ধ হয়ে যাবে, ফলে চরম সমস্যায় পড়বে ছাত্রীরা। তাদের দাবি, স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকা না আসা পর্যন্ত ওই শিক্ষিকাদের থাকতে হবে। স্কুলের প্রধান শিক্ষিকা বুবাই ঘোষাল জানিয়েছেন, সরকারিভাবে যে সুযোগ সুবিধা শিক্ষক শিক্ষিকাদের জন্য রয়েছে সেই সুবিধা নিয়েই তারা তাদের নিজেদের বাড়ির কাছের স্কুলে যাচ্ছেন। তারা ছাত্রী এবং অভিভাবকদের বিষয়টা জানিয়ে অন্য স্কুলে যাওয়ার কথা ভেবেছেন এবং ছাত্রীদের অন্য স্কুলে ভর্তি করার কথাও জানিয়েছেন। কিন্তু স্কুলের শিক্ষক শিক্ষিকা না থাকলে শিক্ষার্থীরা যে সমস্যাতে পড়বে সেটা বলার অপেক্ষা রাখে না।
ম্যাডামরা ছেলেদেরকে জোর করে টিসি দিয়ে মানে স্কুলটা বন্ধ করে পালাবার চেষ্টা করছি।
কেন টিসি কী কারণ দিচ্ছে?
তো কী কারণে দিচ্ছে সেটা ম্যাডামদেরকে শুধান, কিসের লেগে দিচ্ছে? ওরা বাইরে চলে যাবার নাকি নিজের দেশে।
তাহলে আপনারা কী করতে এসেছেন এখানে?
আমরা করতে এসেছি, আমরা সব মারা এসেছে যে স্কুল কেন বন্ধ হবে, আমাদের ছোট ছোট বাচ্চা কোথাও বাহাদুরপুরে দেবো।
জোর করে টিসি নিয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছে বাহাদুরপুর। বাচ্চারা এখানে থাকতে চাইছে। আর ম্যামরা সপ্তাহে আসে, আবার আসে না। একটা ম্যাম আসে আর দুটো ম্যাম বাড়িতে রান্না করে। কেন? এই স্কুলে সরকারে তো দিয়েছে স্কুলে বাচ্চাদেরকে পড়ানোর জন্য, বাড়িতে তো রাখতে যায়নি। তা ম্যামরা সবসময় আসবে, গল্প করবে, নিজের কাজ সারবে আর বাচ্চাদেরকে না পড়ে চলে যাবে। আবার আসছে না, আবার যদি হচ্ছে তো আবার জোর করে বাচ্চাদেরকে মা থেকে ডেকে এনে টিসি দিয়ে তাড়িয়ে দিচ্ছে। আর আমাদের বাচ্চাদের আবেদন এখানে থাকবে, বাচ্চারা যেতে চায় না।
মানে কী কারণে টিসি দিচ্ছে ওরা?
ওরা জোর করে মানে ওদের সুবিধা মতো ওরা করছে, কি করে না করছে সেটা তো আমরা জানবো না।
আচ্ছা, তাহলে কী চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি বাচ্চারা এখানে থাকবে।
আমাদের গ্রামশালিকা গার্লস জুনিয়র হাই স্কুলে দুজন মাত্র টিচার আছি আমরা, আমাদের ট্রান্সফার অর্ডার, সুতরাং স্কুলটা তো জিরো হয়ে যাচ্ছে টিচার। তাহলে যে কজন মাত্র স্টুডেন্ট আছে, আমরা একটা উপরিমহলে মিটিং করে স্টুডেন্টগুলোকে চারপাশে মানে যে কাছাকাছি স্কুলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবার যদি কেউ স্বেচ্ছায়, মানে বুঝিয়েছি আমি তাদেরকে, কারণ টিচার নেই মানেই তো একটা স্কুলের অবলম্বনটাই চলে গেল, তাহলে স্কুলের সে যাবতীয় পরিচালনা কাজ মানে কোনো রকম কাজটাই করবে কে? তাই জন্য আমি আমাদের তরফ থেকে একটা ভালো পদক্ষেপ নেওয়া হয়েছে যে তাদেরকে আশেপাশে স্কুলে টিসি দিয়ে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো এইটাই আমাদের বক্তব্য। এবার যদি আমি আবার বলছি, যদি কারোর কেউ স্বেচ্ছায় নিতে চায় নিতে দেবো, যদি স্বেচ্ছায় না নেয় তাতেও আমার কোনো অসুবিধা নেই, কিন্তু অশান্তি আমি চাই না। আমি চাই পুরো জিনিসটা আসছে শান্তভাবে কথা বলে মিটুক।
কিন্তু এখানে ম্যাডাম করে।
এটা তো সরকার থেকে ধরুন সবাই নিজের সুবিধা মতো বাড়ির কাছে যাওয়ার তো সবাই চেষ্টা করবে, সবাই করেছে, আমরাও চেষ্টা করেছি, ট্রান্সফার অর্ডার এসছে, আমরা যেতে চাই। এবার নিয়োগ তো সরকার থেকে হয়, সেটা তো আমাদের হাতে কিছু নেই।
বড়ুয়া থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV।